নমস্কার বন্ধুরা, Technical Prosen ইউটিউব চ্যানেলের আজকের এই ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে শেয়ার করতে চলেছি 21শে ফেব্রুয়ারী উপলক্ষে ফ্রি পোস্টার ডিজাইনের PLP file. আর আজকের এই PLP ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ ভিডিওটির মধ্যে 4 সংখ্যার পাসওয়ার্ড পেয়ে যাবেন, সেই পাসওয়ার্ডটি দিয়ে আপনাকে সেই ফাইলটি ডাউনলোড করতে হবে। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
এসে মোবাইল স্ক্রিনে আপনার ফোনে থাকা পিক্সেল ল্যাব অ্যাপটা ওপেন করে নেবেন। পিক্সেল ল্যাব অ্যাপটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে ওপেন করবেন। ওপেন করার পরে উপরে দেখতে পাচ্ছেন যে টি ডট মেনু, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওপেন .plp file, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার দেখতে পাচ্ছেন .plp, সেখানে ক্লিক করবেন। .plp-তে ক্লিক করার পরে এখানে 21 ফেব্রুয়ারী পোস্টার ডিজাইন যে ফাইলটি ডাউনলোড করবেন সেটা এখানে শো করবে, সেটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওপেন অ্যাড ওপেন অনলি, দুটোর মধ্যে যে কোনো একটা আপনি দিতে পারেন। তারপর এখান থেকে আমি ব্রেক নিয়ে নেব। ব্রেক নেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আমি যে কাজটা করেছি সেটা খুব সুন্দর ইজিলি এখানে এসে গেছে। আপনি জাস্ট আপনার ছবি এবং নামটা এখানে বসিয়ে দিতে পারবেন। তো তার জন্য কি করবেন, তার জন্য আপনারা লেয়ার অপশনে ক্লিক করবেন। লেয়ার অপশনে ক্লিক করার পরে এখানে সবগুলো লেয়ার দেখতে পারবেন, এখানে শো করবে। তো আপনারা আমার ছবির এই যে এখানে লক করা আছে সেটা আনলক করে নেবেন, ঠিক আছে? সেটা আনলক করে যা কিছু পরিবর্তন করবেন সেগুলো আনলক করে নেবেন। তারপর আমার নাম আনলক করা আছে, পদবিটা আনলক করে নেব। লেয়ার অপশনে ক্লিক করব এবং প্রথমে আমি আমার ছবিটা চেঞ্জ করে নেব। চেঞ্জ করার জন্য আমার ছবির উপরে ক্লিক করব। ক্লিক করার পর তারপরে আমি রিসিলেক্ট অপশনে ক্লিক করব। রিসিলেক্ট অপশনে ক্লিক করার পরে আপনাকে আপনার ফাইলের নিয়ে যাবে, সেখান থেকে আপনি একটা ছবি এখানে অ্যাড করে নেবেন। তো আমি আমার গ্যালারিতে থাকা একটা ছবি আমি এখানে দেখতে পাচ্ছি যে আমি অ্যাড করে নিয়েছি এই ছবিটি। তারপরে কাস্টমাইজ করে সেখানে বসিয়ে দিব। আপনারা পঁচিশের মতো বসিয়ে নেবেন। আপনারা রিসার্চ যে কোনোভাবে আপনারা ছবিটিকে এক্স্যাক্টলি বসিয়ে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে আমি ছবিটি ইজিলি এখানে বসিয়ে নিয়েছি। তাই এখন আমার নামটা কিভাবে পরিবর্তন করবো, নাম পরিবর্তন করার জন্য আমি নামের উপর ক্লিক করব, এই আইকনে ক্লিক করব, এডিট অপশনে যাব। যাবার পরে এটাকে ডিলিট করে ওনার নামটা আমি এখানে দিয়ে দিব, জিনুক কুমার দাশগুপ্ত। তো দেখতে পাচ্ছেন যে আমি নামটা দিয়ে দিয়েছি, নামটা কিন্তু অনেক বড় হয়ে রয়েছে, সেটাকে সাইজ মতো করে নেবো। এটাকে সাইজটা একটু ছোট করে নেবেন তাহলেই হবে। সাইজটাকে ছোট করে নেবেন। নিচে পদবি আছে, আপনার যদি কোনো পদবি না থাকে আপনি সোজাসুজি আপনার নামটা সেখানে বসিয়ে দিবেন, ঠিক আছে? হ্যাঁ, ক্লিয়ারলি আপনার নামটা বসিয়ে দিবেন। তারপরে এখানে এটা যদি দেওয়া আছে graphic designer and content creator, তো এখানে আপনার যেটা ইচ্ছা আপনি দিতে পারেন, ঠিক আছে? আমি অনলি গ্রাফিক ডিজাইনার রাখছি। তারপরে পজিশন অপশনে নিয়ে যাব আমি। আপনার মন মতো করে আপনি কাস্টমাইজ করে নেবেন, ঠিক আছে? আমি এক্স্যাক্টলি দেখানোর জন্য এগুলো করতেছি, আপনারা আরো ভালো করে কাজ করতে পারবেন।
তারপরে যদি বুঝতে কোনো অসুবিধা হয় আমার ডেসক্রিপশন বক্সে আমি আমার লিঙ্ক দিয়ে দিব, আমার পেজ লিঙ্ক, আইডি লিঙ্ক, আপনারা আমার সাথে ফেসবুকে যোগাযোগ করতে পারবেন। এখন আপনারা কীভাবে সেভ করবেন, সেভ করার জন্য আপনারা এই যে উপরে সেভ অপশন পাবেন, সেভ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেভ এজ ইমেজ ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কাস্টম দেওয়া থাকবে, আপনারা একটা যে কোনো হাই, ভেরি হাই, আলট্রা যে কোনো একটা দিয়ে দিবেন। আমি মিডিয়ামে রাখছি, আমার যেহেতু এটা আগেরও কাজ করা আছে। তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন, আপনার গ্যালারিতে অটোমেটিক সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কাজটা হয়ে গেছে। ধন্যবাদ।